Hello guys, welcome to new video. তো ভাই আজকে থেকে আমি একটা সিরিজ স্টার্ট করব, যেখানে আমি সিনেমার বাংলা সিনেমা, হিন্দি সিনেমা বা ইংলিশ যে কোনো সিনেমা আপডেট যেগুলো হয় সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব এবং এটা আমি সপ্তাহে দুবার ছাড়বো। তো এটার আমি নাম দিতে চলেছি filmy update. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
চল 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 চল।
দু হাজার পঁচিশ কালী পুজোয় দুটো হিন্দি সিনেমা রিলিজ করেছে। প্রথমত হলো থামা এবং সেকেন্ড হলো তোমার এক দিওয়ানে কি দিওয়ানিয়াত। থামা সিনেমাটা নিজের দুদিনে কালেকশন করেছে চুয়াল্লিশ কোটি চৌত্রিশ লক্ষ এবং এক দিওয়ানে কি দিওয়ানিয়াত সিনেমাটা নিজের দুদিনে কালেকশন করেছে সতেরো কোটি পঁচাশি লক্ষ টাকা। এবং থামা সিনেমাটা নিজের সেকেন্ড ডেতে ভাই ড্রপ খেয়েছে ভাই তেইশ পার্সেন্ট এবং সেখানে এক দিওয়ানে কি দিওয়ানিয়া নিজের সেকেন্ড ডেতে ড্রপ খেয়েছে ভাই থার্টিন পার্সেন্ট। সেকেন্ড ডে তোমার একটা ওয়ার্কিং ডে ছিল, ঠিক আছে, তো একটু কিছুটা ড্রপ খেয়েছে। এবং থামা সিনেমা তোমার মিক্স রিয়াকশানও ছিল, তাও সিনেমাটা ঠিকঠাক একটা কালেকশন করছে এবং ওয়ার্কিং ডেতেও ঠিকঠাক চলেছে, ঠিক আছে। এবং আজকে তোমার ভাইফোঁটা তো একটা ভালো কালেকশন করার আশা রয়েছে, যেহেতু মিক্সড রিয়াকশান রয়েছে, কারোর ভালো লাগছে কারোর খারাপ লাগছে। এবং এক দিওয়ানে কি দিওয়ানিয়াতের ক্ষেত্রে ভাই বেশিরভাগ নেগেটিভ রিভিউ আসছে, কিন্তু হর্ষবর্ধন রানের ভাই যে ফ্যান ফলোয়িং রয়েছে তারা ভাই সিনেমা হলে যাচ্ছে, সিনেমাটা দেখছে, ভালো হোক বা খারাপ হোক, তো একটা ঠিকঠাক কালেকশান করছে এই সিনেমাটা। এবং এই সিনেমাটা নিজের সেকেন্ড ডেতে ড্রপ খেয়েছে তেরো পার্সেন্ট, ঠিক আছে। তো দেখা যাক ভাইফোঁটার দিনে এই দুটো সিনেমা কেমন কালেকশান করে। মিলাপ মিলান জাভেরি ডাইরেক্ট করা মাস্তি ফোর সিনেমাটা রিলিজ করতে চলেছে একুশে নভেম্বর দু হাজার পঁচিশে এবং তারই একটা পোস্টার ড্রপ করা হয়েছে। পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে ভাই সিনেমাটা কী লেভেলের হবে। প্রথম যখন মাস্তি সিনেমাটা বেরিয়েছিল প্রথম পার্টটা তাও মজাদার ছিল, কিন্তু তারপরের পার্টগুলো একদম জঘন্য করে দিয়েছে, নোংরামি করে দিয়েছে এবং মাস্তি ফোর থেকেও তেমন কোনো আশা নেই, ঠিক আছে। এবং মিলাপ মিলান জাভেরি রিসেন্টলি তোমার এক দিওয়ানি কি দিওয়ানিয়া সিনেমাটা বানিয়েছে, যেটা দেখলাম এবং আমার চ্যানেলে রিভিউ আছে, গিয়ে চেক করতে পারো, জাস্ট জঘন্য একটা সিনেমা হয়েছে, ঠিক আছে। তো এই সিনেমাটা আসতে চলেছে তোমার একুশে নভেম্বর। যারা দেখতে যেতে চাইছো মাস্তি ফোর বা মাস্তি ফ্র্যাঞ্চাইজের তোমরা ফ্যান রয়েছো, তারা অবশ্যই গিয়ে চেক করতে পারো সিনেমাটা একুশে নভেম্বর। ম্যাডক হরার কমেডি ইউনিভার্সের দুটো সিনেমা আসতে চলেছে দু হাজার ছাব্বিশে, একটা হলো Bhediya টু এবং আর একটা হলো শক্তিশালিনী, ঠিক আছে। এবং Bhediya টু রিলিজ হতে পারে তোমার ইন্ডিপেন্ডেন্স ডেতে, অর্থাৎ পনেরোই আগস্ট। এবং এই সিনেমাটা ক্ল্যাশ করতে পারে ভাই কার্তিক আরিয়ানের নাগজিলার সাথে। এবং কার্তিক আরিয়ানেরও একটা বিশাল ফ্যান ফলোয়িং আছে, বরুণ ধাওয়ানেরও একটা বিশাল ফ্যান ফলোয়িং আছে। এবং ভাই এই M H C U Maddock horror comedy ইউনিভার্সে ভাই রাজকুমারের পরে যদি কেউ একটা বিশাল ফ্যান বেস তৈরি হয়ে থাকে সেটা হলো ভেরিয়ার। তো থামাতে ভেরিয়াকে দেখার পর ভাই সবাই খুশি হয়েছে, বা স্ত্রী টুতে তাকে দেখার পর অনেকে খুশি হয়েছে। তো কার্তিক আরিয়ানের সাথে ভাই বরুণ ধাওয়ানের যে ক্ল্যাশটা হতে চলেছে ইন্ডিপেন্ডেন্স ডে দু হাজার ছাব্বিশে, সেটা একটা বিশাল কিছু হতে চলেছে, কারণ দুজনেই এই জেনারেশনের অ্যাক্টার এবং সবাই তাদের পছন্দ করে। হ্যাঁ, কিছু লেভেলের অডিয়েন্স তাদের ট্রোল করে, কিন্তু তাদের অনেক দর্শক আছে যারা তাদের সিনেমা দেখতে পছন্দ করে। এবং এই ক্ল্যাশটা খুব ভালো হবে, কারণ দুজনেই এই জেনারেশনের অ্যাক্টার এবং দুজনের ফ্যান বেসও বিশাল। তো আমি এক্সাইটেড রয়েছি ভাই এই ক্ল্যাশটা দেখার জন্য আর এই দুটো সিনেমা দেখার জন্য। তোমাদের কী মনে হয় এখন থেকে কার দাপট বেশি?
আজকে প্রভাসের জন্মদিন উপলক্ষে তার আপকামিং সিনেমা ফজির একটা পোস্টার ড্রপ করা হয়েছে, যেটা দেখতে বেশ ভালো লাগছে। এবং প্রভাস মানে আমরা জানি একটা বিশাল স্কেলের সিনেমা। তার রাজা সাব সিনেমাটা জানুয়ারিতে রিলিজ হচ্ছে দু হাজার ছাব্বিশে এবং একটা হরার movie হওয়া সত্ত্বেও সেই সিনেমার যে স্কেলটা রয়েছে বিশাল, এবং ফজি সিনেমায় আশা করাই যাচ্ছে এর থেকে একটা বড় স্কেলে সিনেমাটা বানানো হবে। তো দেখা যাক ফজি সিনেমাটা কেমন হয়, যেটা আসতে চলেছে দু হাজার ছাব্বিশে। কেমন এক্সাইটেড তোমরা অবশ্যই জানিও। ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত গৃহপ্রবেশ সিনেমাটা ভাই সিনেমা হলে রিলিজ হওয়ার পর ওটিটিতে আসতে চলেছে হইচইতে, যেটা রিলিজ করতে চলেছে চব্বিশে অক্টোবর, যেখানে তোমার জিতু কামাল অভিনয় করেছিল, Subhashree গাঙ্গুলি অভিনয় করেছিল। তো যারা এই সিনেমাটা দেখো এবং যারা এই সিনেমাটা দেখার জন্য আগ্রহী রয়েছে ওটিটিতে হইচইতে, তো আসতে চলেছে কালকে অর্থাৎ চব্বিশে অক্টোবর, তো অবশ্যই চেক করো। দু হাজার ছাব্বিশে জিৎদার যে নতুন সিনেমাটা আসতে চলেছে, যেই সিনেমাটার নাম হলো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যেই সিনেমাটা ডাইরেক্ট করছেন পথিকৃৎ বসু, সেই সিনেমাটার মুহূর্ত হয়ে গেল। যেই সিনেমার শুটিং স্টার্ট হবে তোমার পঁচিশে অক্টোবর থেকে। এটা আগে হওয়ার কথা ছিল তোমার যেদিন কলকাতায় কার্নিভাল ছিল সেদিন থেকে রেড রোডের কাছাকাছি কোথাও একটা তোমার শুটিং হওয়ার কথা ছিল, কিন্তু তখন কার্নিভাল হওয়ায় সেই সময় তোমার শুটিংয়ের ডেটটা পিছিয়ে দিতে হয়। তো এটা স্টার্ট হতে চলেছে পঁচিশে অক্টোবর থেকে। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমার শুটিং। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়, আমি তো এক্সাইটেড রয়েছি। দু হাজার ছাব্বিশে আসতে চলেছে এই সিনেমাটা। রিসেন্টলি তোমার থামা সিনেমাটা রিলিজ হয়েছে এবং এই সিনেমাটা যখন সিনেমা হলে দেখানো হচ্ছে তার সাথে শক্তিশালিনী অ্যানাউন্সমেন্ট ভিডিওটাও অ্যাটাচ করা হয়েছে, যেখানে অভিনয় করতে চলেছে আনিত পাড্ডা। প্রথমে এই রোলে অভিনয় করার কথা ছিল কিয়ারা আডবাণীর, কিন্তু তাকে সরিয়ে দিয়ে আনিত পাড্ডাকে নেওয়া হয়েছে হয়তো তার জনপ্রিয়তার জন্য। এবং এই সিনেমাটা রিলিজ করতে চলেছে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরের চব্বিশ তারিখ, ঠিক আছে, বছরের শেষে অ্যাভেঞ্জার্স ডুমসডের সাথে এটা ভাই রিলিজ হবে। জানি না ভাই কোথায় গিয়ে দাঁড়াবে, নিশ্চয়ই একটা দেখবে, কারণ ম্যাডক হরার কমেডি ইউনিভার্সের একটা ফ্যান জন্মে গেছে যেটা দেখতে আগ্রহী রয়েছে, ঠিক আছে। তো এটা রিলিজ করতে চলেছে ডিসেম্বর টোয়েন্টি ফোরে, যেখানে অভিনয় করবে অনিত পাড্ডা। তোমরা এই সিনেমার জন্য কেমন এক্সাইটেড নিশ্চয়ই কমেন্ট করে জানিও। ধূমকেতু সিনেমার পর Subhashree গাঙ্গুলি এবং কৌশিক গাঙ্গুলি আবার ভাই একসাথে আসতে চলেছে। কৌশিক গাঙ্গুলির ডাইরেকশানে Subhashree গাঙ্গুলি একটি নতুন সিনেমা করতে চলেছে এবং যেটা রিলিজ হবে তোমার দু হাজার ছাব্বিশে, এবং এই সিনেমার নাম হতে চলেছে ওয়েটিং রুম। এবং সেটারই একটা পোস্টার রিলিজ করা হয়েছে এবং পোস্টারটা জাস্ট অসাধারণ। প্রথমবার যখন আমি পোস্টারটা দেখি আমার এতটা ভালো লেগেছিলো, এবং যখন নামটা দেখলাম কৌশিক গাঙ্গুলির ছবি এবং Subhashree গাঙ্গুলি, ভাই মানে একটা কিছু হতে চলেছে ভাই, একটা দারুণ কিছু হতে চলেছে, একটা পারফেক্ট মিক্সচার, একজন দারুণ তোমার ডাইরেক্টর এবং একটা দারুণ অভিনেত্রী। এখন যে ধরনের কাজ করছে Subhashree, এবং এই যখন অ্যানাউন্সমেন্টটা হলো ওয়েটিং রুম, এবং যখন আমি পোস্টারটা দেখলাম আমি খুবই মজা পেলাম এবং আমি ভাই ভেবেই রেখেছি একটা দারুণ কিছু হতে চলেছে, কারণ কৌশিক গাঙ্গুলির সিনেমার যে গল্প হয় দারুণ হয়, ঠিক আছে, এবং দারুণ অভিনেত্রী রয়েছে, এবং এই গল্পটা একটা ম্যাচিওর অডিয়েন্সকে তোমার টানবে এবং দেখা যাবে একজন বিবাহিত মহিলার গল্প, হয়তো তার উপর কোনো অত্যাচার হয়েছে বা কিছু হয়েছে, এবং সে একটা তোমার ছুরি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, চোখের সামনে একটা চোখ ঢাকা। ভাই দারুণ লেগেছে আমার পোস্টারটা এবং একটা মানে একটা ভাইব দিচ্ছে, একটা দারুণ কিছু হবে। তো ওয়েটিং রুম সিনেমাটার জন্য আমি অপেক্ষায় থাকবো ভাই। কৌশিক গাঙ্গুলি আর Subhashree ভাই একটা পারফেক্ট কম্বিনেশন। তো কারা কারা এই সিনেমাটার জন্য এক্সাইটেড রয়েছে দু হাজার ছাব্বিশে অবশ্যই জানিও। অঙ্কুশ দা দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে একটা নতুন সিনেমা আসতে চলেছে, যেই সিনেমাটার নাম হলো তোমার নারী চরিত্র বেজায় জটিল, এবং সেই সিনেমার একটা পোস্টার ড্রপ করা হয়েছে কালী পুজো উপলক্ষে এবং পোস্টারটা বেশ মজাদার লাগছে, যেখানে দেখা যাচ্ছে কালী ঠাকুর ভাই অঙ্কুশ দাকে একটা থাপ্পড় মারছে এবং তার মুখের অবস্থাটা খুবই খারাপ, ঠিক আছে। এবং পোস্টারটা দেখে খুব ইন্টারেস্টিং মনে হলো। আমি ভাই এক্সাইটেড রয়েছি সিনেমাটার জন্য, কারণ জানুয়ারি ফেব্রুয়ারির টাইমে এরকম মজাদার সিনেমা দেখতে ভালো লাগে এবং অঙ্কুশ কতটা ভালো কমেডি করে আমরা জানি, সবাই জানি, এবং আমি এই সিনেমাটার জন্য এক্সাইটেড রয়েছি। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। এবং এই সিনেমাটা ডাইরেক্ট করছে সুমিত সাহিল। যদি এই সিনেমাটা কমেডির সাথে একটা বাঙালিয়ানাকে ধরে রাখতে পারে, এই সিনেমাটা একটা দারুণ কালেকশন করবে জানুয়ারি ফেব্রুয়ারির টাইমে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। টিজার ট্রেলার বাকি আছে, আসবে তখন আমি নিশ্চয়ই রিভিউ করব। তো পোস্টারটা জানিও তোমাদের কেমন লেগেছে। হইচইয়ে শুভশ্রীকে আবার দেখা যাবে ভাই। অনুসন্ধান নামের একটি সিরিজ আসতে চলেছে হইচইতে এবং তার একটি টিজার ড্রপ করা হয়েছে এবং টিজারটা জাস্ট অসাধারণ হয়েছে। একটা গল্প দেখানো হচ্ছে যে একটা জেল রয়েছে এবং সেখানে বিভিন্ন মহিলা রয়েছে, তারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে একের পর এক, এবং কেন হচ্ছে বা কী কারণে হচ্ছে এর অনুসন্ধান করতে যাচ্ছে একজন রিপোর্টার, যেটা প্লে করছে Subhashree গাঙ্গুলি, ঠিক আছে। এবং যেটুকু টিজারে দেখলাম আমার খুবই মজাদার লাগলো এবং শুভশ্রীকে দেখার জন্য আমি খুবই আগ্রহী রয়েছি, কারণ শুভশ্রীর এর আগের যে সিরিজটা ছিল তোমার ইন্দুমতি ভাতের হোটেল, ঠিক আছে, আমার খুব ভালো লেগেছিলো, যেমন গল্প তেমন অভিনয়, এবং Subhashree ওই বয়স্ক বুড়িমা চরিত্রে যেভাবে অভিনয় করেছে কখনো মনে হয়নি যে ফেক, আমার দারুণ লেগেছিলো। আমার মন্দার বেস্ট লাগে হয়েছে। তারপরে যদি কোনো সিরিজকে রাখি সেটা হলো আমার ইন্দুমতি ভাতের হোটেল। তো দেখা যাক অনুসন্ধান আমার থার্ড প্লেসের জায়গাটা নিতে পারে নাকি। এটা শোনা যাচ্ছে একটা রিয়েল ইনসিডেন্টের ওপর তোমার তৈরি। এবার দেখা যাক কীভাবে তোমার এক্সিকিউট করা হয়েছে অনুসন্ধান তোমার এই সিরিজটাকে। তো এটা আসতে চলেছে হইচইতে সাতই নভেম্বর। তো আমি খুবই আগ্রহী রয়েছি এই সিরিজটা দেখবো বলে। যারা এখনও টিজার চেক করোনি অবশ্যই চেক করতে পারো, তোমাদের খুব ভালো লাগবে।